আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। রিজভী জুয়েলার্স থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে। আজকে কিছু লাইট ওয়েটের কটপাশা ইয়া ইয়ারিং ইয়া দুল যে যেটা বলে এগুলোই দেখাবো আজকে আপনাদেরকে। কিছু লাইট ওয়েটের ভিতরে যেগুলো ট্রেন্ডিং আছে এগুলো থেকে শুরু করি। ট্রেন্ডিং দুল এগুলো এখন চলতেছে সবচেয়ে ট্রেন্ডিংয়ে রিজভী জুয়েলার্সে। ওয়েটটাও খুবই কম, দেখতেও খুবই সুন্দর। সবগুলো কালেকশন দুবাই। এগুলো একটু ঝুমকা স্টাইলের, নিচে একটু ঝুমকার মতো দেওয়া। এটা ওয়েট আছে চার গ্রাম চোদ্দো মিলি, টোয়েন্টি টু ক্যারেটের ভিতরে। তারপরে এটা দেখায় দেই একটু চেনের ভিতরে। অনেক আপুরা চেন পছন্দ করে, চেন দুল। এটা চেন দুল, বল উইথ চেন, চেন দুলের ভিতরে। এটা ওয়েট আছে তিন গ্রাম, তিন গ্রাম বত্রিশ মিলি আছে, মাত্র তিন গ্রাম মিন পাঁচ আনা আছে, পাঁচ আনা আছে এটার ভিতরে। আমরা আনাটাও বলে দিচ্ছি, গ্রামও বলে দিচ্ছি সুবিধার্থে আপনাদের জন্য। এটা দেখা একটু লাইট ওয়েটের ভিতরে। ওয়াও, নাইস একটা ডিজাইন, দেখেন কত সুন্দর চেনের উপরে। এটা আছে, এটাও তিন গ্রাম আছে, অলমোস্ট পাঁচ আনার মতো আছে। পাঁচ আনার ভিতরে বাইশ ক্যারেটের দুল। এগুলো যা দেখাচ্ছি সবই বাইশ ক্যারেটের ভিতরে দেখাচ্ছি। আমরা কোনো একুশ ক্যারেট দুল দেখাবো না আজকে, সব বাইশ ক্যারেটের দুল দেখাবো। দেখেন এই হলো নাইস। এটা ওয়েট আছে আপনার তিন গ্রাম ছত্রিশ মিলি, মিন পাঁচ আনা, পাঁচ আনার মতো আছে। লাইট ওয়েটের ভিতরে দেখতে খুব বড় সড়ো, বাট ওয়েটটা খুব কম। একদম লাইট ওয়েট দেখলে এটা দেখতে পারেন, এটাও খুব সুন্দর, ছোটোর ভিতরে একদম কিউট, খুবই কিউট একটা দুল দেখেন, খুবই কিউট। এটা ওয়েট আছে মাত্র দুই গ্রাম, মানে তিন আনের ভিতরে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি দুল। কিছু ঝুমকা স্টাইল অনেক আপুরা পছন্দ করে, যে পাঁচ থাকে ঝুমকা, ছয় থাকে ঝুমকা হয় যেগুলো, এইগুলো দেখেন নাইস, কত সুন্দর। প্রত্যেকটা গ্লেজ দিচ্ছে একদম ডায়মন্ড কাটের মধ্যে। এগুলো সব ডায়মন্ড কাটই বলা হয় ঝুমকাগুলা। এটা ওয়েট আছে আপনার পাঁচ গ্রাম, মিন সাত আনা আছে। সাত আনার ভিতরে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি দুল রিজভী জুয়েলার্সে। আমাদের দুলের সমাহার অনেক অনেক ডিজাইন আছে, জাস্ট কিছু কিছু ডিজাইন দেখাচ্ছি। এই আরেকটা আছে দেখেন, হালকা ওয়েটের ভিতরে, এটা একদম দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় পাটের। এটা হলো ছয় পাটের দুলটা, হলো ছয় পাটের। এটা ওয়েটটা আছে ছয় সাড়ে ছয় গ্রাম, সাড়ে ছয় গ্রাম মিন নয় আনির ভিতরে আছে। নয় আনির ভিতরে এই দুলটা পেয়ে যাচ্ছেন রিজভী জুয়েলার্সে। এটার ভিতরে আবার কম থাকেরও আছে, মানে তিন থাকে দুই থাকের হয়। এটা আবার একই স্টাইলের ছোটোটা। এটার ভিতরে আমাদের চারটা সাইজ আছে, যেমন এটা আছে আপনার তিন গ্রাম মাত্র, পাঁচ আনির মতো আছে। একটু ভ্যারাইটি ডিজাইন দেখাই, যেমন এই ডিজাইনগুলো দেখেন, একটু ভ্যারাইটি ডিজাইন ওয়াও নাইস। দেখেন এটার ভিতরে কিন্তু তিনটা ডিজাইন অ্যাড করা হয়েছে, একটা পাশা, একটা ঝুমকা, একটা বল চেন, তিনটা মিলিয়ে করা হয়েছে দেখেন। আর এটা কিন্তু খুবই লং একটা দুল, খুবই লং। এটা ওয়েট আছে পাঁচ গ্রাম একুশ মিলি, মিন সাতানা প্লাস আছে, সাতানার ভিতর পেয়ে যাচ্ছে এত সুন্দর একটি দুল। এবার কিছু আমাদের দুবাই নিউ প্যাটার্ন যেগুলো আসছে একদম নতুন স্টাইলের, এগুলো দেখাই দিই। এগুলো একদম নতুন আসছে দুবাইয়ের, দেখেন এগুলো একদম নতুন আসছে দুবাইয়ের। এগুলো কিন্তু সবগুলো একদম লাইট ওয়েটের ভিতরে হয়। ওয়েটটা মাত্র চার গ্রাম আছে, কিন্তু দেখতে কিন্তু ইয়ারিংটা খুব বড় সড়ো, চেইন ইয়ারিং এগুলো মাত্র চার আনা আছে, চার গ্রাম আছে, সরি মাত্র চার গ্রাম। এখন কিন্তু ট্রেন্ডিং চলতেছে পাতা দুল, অনেক আপুরা মনে হয় দেখছেন আমাদের টিকটক পেজ অ্যান্ড আমাদের ফেসবুক পেজের ভিতরে কিন্তু আমরা পাতা দুলগুলো প্রায় ভিডিও দিয়ে থাকি। এগুলো কিন্তু এখন খুবই ফেমাস, খুবই স্টাইলিশ। এই দেখেন কীভাবে পরতে, পাতা দুলটা খুলে দেখাই। এই দেখেন পাতা দুল, পুশ সিস্টেমের পাতা দুল, এটা ডাইরেক্টলি ফিক্স করা যায়, এটা এক্সট্রা পুশ লাগে না। এই যে পাতা দুল, এটা ওয়েট আছে সাড়ে ছয় গ্রাম, মেন নয়ানের ভিতরে পেয়ে যাচ্ছেন পাতা দুলের ডিজাইনটা আপনারা। এই একটা কালেকশন আছে, এটা খুবই ভাইরাল কালেকশন আমাদের রিজভিতে, খুবই ভালো চলতেছে এই দুলটা। দেখেন ওয়াও কত সুন্দর, প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা, নিচের যে পার্টগুলো আছে প্রত্যেকটা কিন্তু একটা রোজ গোল, একটা রেডিয়াম, একটা গোল, এরকম ভাবে পুরো ডিজাইনটা। আর ইয়াটাও খুব সুন্দর, লকটাও খুব সুন্দর, অ্যাটলিস্ট রিংয়ের মতো লক আর কি পুরা। এটা ওয়েটটা বলে দিচ্ছি আপনাদেরকে, এটা ওয়েট আছে আপনার ছয় গ্রাম বারো মিলি আছে, মাত্র ছয় গ্রাম বারো মিলি ভিতরে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি দুল। এই একটা দুল দেখাই, ওয়াও এটা দেখেন নাইস, একদম লাইট ওয়েটের ভিতরে, মাত্র তিন গ্রাম পঞ্চাশ মিলি। দেখেন কত সুন্দর। এগুলো কিন্তু ছিঁড়বে না, এগুলো ফিক্স করা, সব সবগুলো ফিক্স করার নিচে কিন্তু আমাদের সবগুলো সিল দেওয়া আছে। নাইন ওয়ান সিক্স দেখে নেবেন আপনারা, সবগুলো Dubai collection nine one six. অনেক আপুরা বলছে যে ভাইয়া কিছু কটপাশা দেখায়েন, কটপাশা দেখাচ্ছি আপু, শেষ করে এটার পরে কটপাশাও দেখাবো আমরা। দেখেন এগুলো দেখেন কত সুন্দর, একদম লাইট ওয়েটের দুল এগুলো, মাত্র তিন গ্রাম সত্তর মিলি, এই পাঁচানির মতো আছে। দেখেন এগুলো দুবাই কালেকশন, সবগুলো দুবাই কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। এটা দেখেন ওয়াও, এটা ওয়েট আছে তিন গ্রাম আঠারো মিলি, মাত্র তিন গ্রাম আঠারো মিলি ভিতরে পেয়ে যাচ্ছে এত সুন্দর একটি দুল। দেখেন রিজভী জুয়েলার্সে। এটার ভিতরে একটা আছে ঝুমকা, এটাও ঝুমকা, অনেক কালেকশন আছে, জাস্ট অল্প কিছু কালেকশন দেখাচ্ছি। তিন গ্রাম আঠাশ মিলি আছে, এটা বাইশ ক্যারেটের। দেখেন ঝুমকা কালেকশন, ঝুমকার সমাহার রিজভী জুয়েলার্সে। এই ঝুমকাটা একটু ডিফারেন্ট ক্যাটাগরি ঝুমকা, এটা একটু দেখাই। এই যে এই ঝুমকাটা কত সুন্দর। এটার প্রাইসও বলে দেবো আমরা, চার গ্রাম বত্রিশ মিলি। এটার প্রাইসটা একটু বলে দিই আপনাদেরকে। এক গ্রাম চলতেছে এখন দশ হাজার পাঁচশো চৌচল্লিশ টাকা ইন্টু চার গ্রাম, চার গ্রাম বিয়াল্লিশ বারো মিলি, চার গ্রাম বারো মিলি। এটার প্রাইস আসছে তেতাল্লিশ হাজার টাকা। তেতাল্লিশ হাজার টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি ঝুমকা রিজভী জুয়েলার্সে। রিজভী জুয়েলার্সে পেয়ে যাবেন এই ঝুমকাটা তেতাল্লিশ হাজার টাকার ভিতরে। দেখেন গোল্ডের আজকের বাজার দর কিন্তু এক লক্ষ বিশ হাজার টাকা চলতেছে আজকের বাজার দর। ওয়াও নাইস, দেখছেন প্রত্যেকটা ঝুমকায় আলাদা আলাদা ডিজাইনের। চার গ্রাম চৌচল্লিশ মিলি, এত বড় একটা ঝুমকা মাত্র চার গ্রামে পেয়ে যাচ্ছেন, ছয় আনার ভিতরে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি ঝুমকা। রিজভী জুয়েলার্সের কালারটা দেখেন কত শাইনিং দিচ্ছে। দেখেন আপনারা চাইলে কিন্তু পুশ করে নিতে পারবেন, আমাদেরকে একটু সময় দিলে আমরা পুশ করে দিতে পারবো। এবার কিছু কটপাশা দেখাই। এই যে কটপাশা, অনেক আপুরা চায় যে ভাই একটু কটপাশা লাগবে, ঝোল ছাড়া পছন্দ, তাদের জন্য এগুলো দেখেন। এটার ভিতরে কিছু ভ্যারাইটি দেখাচ্ছি। এটা তিন গ্রাম সাতাত্তর মিলি আছে কটপাশাটা। এটা অনেক আপুরা ইউজ করে দেখেন স্টাইলটা, এই যে এই স্টাইলের লক, এটা যে লক স্টাইল কটপাশা তিন গ্রাম সাতাত্তর মিলি। এটার ভিতরে কিছু ভ্যারাইটি আছে, এটা একটু বড় দেখেন, এটা একটু বড়, এটা আছে চার গ্রাম নব্বই মিলি। এটার ভিতরে একটু ছোট আছে, এই যে ছোটটা, ছোটটা এটা দুই গ্রাম একষট্টি মিলি মাত্র। কিছু রিং কালেকশন দেখাই দিই আপনাদেরকে। ওয়াও দেখেন এই যে রিং চার গ্রাম নব্বই মিলি আছে, মাত্র চার গ্রাম নব্বই মিলি ভিতরে পেয়ে যাচ্ছেন রিজভী জুয়েলার্সে এত সুন্দর একটা রিং কালেকশন। তারপরে এই একটা রিং দেখাই দিই, ওয়াও এটা ফ্লাওয়ার রিং, এটাও ফ্রম দুবাই কালেকশন। এটা চার গ্রাম সতেরো মিলি, মানে অলমোস্ট এই এই ওয়েট এই সাইজগুলোর ভিতরে চার গ্রামই সবচেয়ে বেশি ইয়ারিং হয় আর কি। এটা আছে ঝুল ছাড়া, শুধু রিংয়ের ভিতরে বড়। এটা আছে চার গ্রাম ছাপ্পান্ন মিলি, মাত্র চার গ্রাম ছাপ্পান্ন মিলি ভিতরে এত সলিড একটা রিং পেয়ে যাচ্ছেন। বলগুলো কিন্তু মুভেবল করে, সবগুলো বল মুভেবল এগুলো। একটা আছে ছোটোর ভিতরে দেখেন, এটা এটা তিন গ্রাম তেত্রিশ মিলি মাত্র। ভ্যারাইটি ডিজাইন অনেক আছে, একটু রেডিয়ামের কাজ করা দেখাই। এটা রেডিয়ামের, ওয়াও নাইস একটা ডিজাইন, সাত গ্রাম আঠারো মিলি আছে, দেখার মতো একটা ডিজাইন। সাত গ্রাম দশ আনের ভিতরে পেয়ে যাচ্ছেন এত হেভি ওয়েট দেখতে একটা ইয়ারিং আপনার রিজভী জুয়েলার্স। এটার ভিতরে আবার ভ্যারাইটি আমাদের তিন চারটা আছে। এটা আবার কালার করা rose gold radium and gold colour, but এটা ঝুল ছাড়া। এটা ছয় গ্রাম মাত্র, ছয় গ্রামের ভিতরে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি ইয়ারিং আপনার রিজভী জুয়েলার্স। এটার ভিতরে আরেকটা ভ্যারাইটি আছে, এই একটা ভ্যারাইটি, প্রত্যেকটা ডিফারেন্ট ডিফারেন্ট স্টাইল। এটা আবার চার গ্রাম উনিশ মিলি। অনেক ডিজাইন আছে আমাদের, শেষ করা যায় না সবগুলো দেখায়। আমাদের শপটা একটু দেখাই দিই আপনাদেরকে। এই যে আমাদের শপ রিজভী জুয়েলার্স, যমুনা ফিউচার পার্কের আমাদের শপটা দেখাই দিই। এই দেখেন, এই যে যমুনা ফিউচার পার্কে আমার শপ দেখেন। তো চলে আসবেন, আমাদের অ্যাড্রেসটা একটু বলে দিই, Jamuna future park level two, shop number two B A zero zero one, central court. আসসালামু আলাইকুম।